সর্বক্ষেত্রে নারী আগে। প্রসঙ্গটা ছিল মা কালী, তিনি চরণ রেখেছেন মহাদেবের বক্ষে। এখানে স্ত্রীর পায়ের নিচে স্বামী না, এই ভুল ভাববেন না। এই জগৎ সংসার শক্তির অধীন। এই যে আমি কথা বলছি শক্তি আছে বলে, এই যে মাইক্রোফোন থেকে শক্তি যাচ্ছে, ফ্যান চলছে শক্তির প্রভাবে, লাইট জ্বলছে শক্তির প্রভাবে, সকল শক্তি শক্তিময়ী থেকে আসে। ওই শক্তিময়ী হলো দুর্গা কালী। শক্তির অধীন জগৎ সংসার, এমনকি শক্তির অধীন পুরুষ। এই জন্য শক্তির পদতলে সবাই। এখানে স্ত্রীর পদতলে স্বামী না, শক্তির পদতলে সবাই। দ্বিতীয় তত্ত্ব, যখন মা উগ্র রূপ ধারণ করে একটা একটা করে অসুরের মুন্ড ছেদন করছেন, রক্তবীজ অসুর, তাকে মারা যাচ্ছে না, এক বিন্দু রক্ত মাটিতে পড়লে অসুরের আবার জন্ম হয়ে যাচ্ছে। মা দিগম্বরী কেন বলুন তো? এই যে বিশাল কালী মন্দির আপনাদের পাশেই তো, বলুন তো মা দিগম্বরী কেন? বস্ত্র নেই কেন মায়ের শরীরে? আমার মনে হয় নিরানব্বই জন হিন্দু উত্তর দিতে পারবে না, কালী পূজা করছে ঠিকই। মা দিগম্বরী কেন? মায়ের এই রূপ কেন? বস্ত্রহীন কেন তিনি? এগুলো বিধর্মীরা প্রশ্ন করে, উত্তর না দিলে হবে কি করে? একটা মা সন্তান তার জীবনে সবকিছু। একটা মা চিন্তা করুন, তার সন্তানকে যখন অসুরেরা বধ করছে, মা তখন নিজে চলে গেছেন রণক্ষেত্রে সন্তানকে বাঁচানোর জন্য। আপনার সন্তানকে যদি কেউ হরণ করে নিয়ে যায়, আপনার সন্তানকে যদি কেউ হাইজেক করে নিয়ে যায়, আপনার পরনে কাপড় সুন্দর আছে কি নাই সেদিকে আপনার দৃষ্টি থাকবে না, আপনি দৌড়াবেন। আপনার সন্তান জলে পড়ে গেছে, আপনার শরীরে কাপড় আছে কি নেই ঠিকভাবে সেটা দেখবেন না, আপনিও জলে লাফ দেবেন। এই না হলে মা যুদ্ধ ক্ষেত্রে মা চলে গেছেন সন্তানকে বাঁচানোর জন্য। এই প্রশ্নটা মহানামব্রত ব্রহ্মচারীকে পাশ্চাত্যে করা হয়েছিল। যুদ্ধ করতে করতে মায়ের কাপড় কষে পড়লো, অথচ মা কাপড়টা যে কষে পড়েছে এইদিকে তার খেয়াল নাই, তিনি তার সন্তানকে রক্ষা করছেন। যাদেরকে হত্যা করছেন ওরাও মায়েরই সন্তান, অসুরও মায়ের সন্তান, কিন্তু হাতের পাঁচটা আঙ্গুলের মাঝে একটা আঙ্গুলে যদি পচন ধরে যায়, ডাক্তার বলে আঙ্গুলটাকে কেটে ফেলো, নতুবা চারটাতেও পচন ধরার সম্ভাবনা আছে। এই জন্য অসুর তাদেরকে বধ করা হচ্ছে বাকিদেরকে রক্ষা করার জন্য। মা বস্ত্র কষে পড়ে গেছে যুদ্ধ করতে করতে, কিন্তু বস্ত্রটা মা পরার দিকে খেয়াল রাখছেন না, মমতার আঁচল দ্বারা সন্তানকে তিনি রক্ষা করছেন। মায়ের স্থান, মায়ের ভাবনা, মায়ের চিন্তা, মায়ের মমতা, মায়ের বাৎসল্য কতটা উপরে জগৎ জীবকে দেখানোর জন্য এই প্রতিমাতে পূজা করা হয়। দেখো সনাতন ধর্মে একজন মা তার সন্তানের জন্য কি উৎসর্গ করতে পারে, কি করতে পারে।
সনাতন ধর্মে একজন একজন মা তার সন্তানের জন্য কি উৎসর্গ করতে পারে, এটা হলো লীলাগত তত্ত্ব। এবার আরেকটা তত্ত্ব জানুন, মা দিগম্বরী সর্বদিক থেকে মা প্রসব করে বেড়াচ্ছেন। সর্বক্ষণ যিনি প্রসব করেন তার আর বস্ত্র পরার সময় কোথায়? এই হচ্ছে মূল তত্ত্ব। এত গভীর তত্ত্ব ব্যাখ্যা করলে অনেকেই বুঝবেন না, এই জন্য আমি এত গভীরে প্রবেশ করছি না। গভীরের আলোচনাগুলো একটু মরমী ভক্তদের সঙ্গে হতে হয়, এই জন্য আমি বাহ্যিক যে সকল কথাগুলো বলে যাচ্ছি, কারণ ভ্যারাইটিস প্রকৃতির শ্রোতা তো সবাই গভীর তত্ত্ব বুঝবেন না। মা সব দিক থেকে প্রসব করছেন, নিত্য প্রসবিনী শক্তিময়ী মা, সর্বক্ষণ তিনি প্রসব করে যাচ্ছেন, তার বস্ত্র পরার সময়টা কোথায়? তিনি দিগম্বরী, দশ দিক থেকে মা বিস্তৃত হয়ে আছেন, শক্তিময়ী মা। এই জন্য আমার মা মমতাময়ী। কে বলেছে তুই কালো শ্যামা? রামপ্রসাদের অনুভূতি। কে বলছে তুই উগ্র রূপিণী? কে বলছে তুই ভয়ঙ্করী? আমার কাছে তো তুই মমতাময়ী রে মা। কিন্তু যারা বুঝে না ওদের জন্য তুই এমন করে আয়, ভয়ঙ্করী রূপ দরে তুই দাঁড়াস নে মা এলুকেশি, তুই যে আমার শ্যামা মাগো মাতৃরূপে ভালোবাসি, ভয় লাগে তোর ওই রূপ দেখে সদা যেন থাকিস রণে, মুন্ডু মালা ফেলে হাতে নিয়ে আয় না শ্যামের বাসি। কি চমৎকার অনুভব, কি চমৎকার শক্তির ব্যাখ্যা, তত্ত্ব জগৎকে বুঝাচ্ছেন রামপ্রসাদ। আজকাল মায়ের চরণে লক্ষ লক্ষ পাঠা বলি হয়, অথচ রাম প্রসাদের মতো জগতে শ্রেষ্ঠ ভক্ত আমাদের সমাজে কেউ আছে? এখানে এমন কেউ আছেন যে আপনি মা কালীর ভক্ত, রাম krishna থেকেও বড় মনে করেন, রাম প্রসাদ থেকেও বড় মনে করেন, কেউ আছেন নাকি? আছেন? সেই রামপ্রসাদ তো বলির বিরুদ্ধে কথা বলে গেলেন। রামপ্রসাদকে ধরে নিয়ে যাওয়া হলো। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বলি কি শাস্ত্রে আছে? আছে। কাদের জন্য? তামসিক মানুষদের জন্য। তামসিক মানুষ কারা? যারা রাক্ষস প্রবৃত্তি সম্পন্ন, যারা অসুর প্রবৃত্তি সম্পন্ন। এবার আপনার বিবেককে প্রশ্ন করতে হবে, আপনি কোন দলে? আপনি কি রাক্ষস দলে, অসুরের দলে? যদি হয় তাহলে আপনি বলি দেন, খান। তত্ত্ব বুঝতে হবে। রামপ্রসাদ তাকে নিয়ে যাচ্ছে মায়ের চরণ তলে বলি দেওয়ার জন্য। কালিকা পুরাণে আছে নরবলির কথা। তৎকালীন সময়ে বনদস্যুরা নরবলি দিত। রামপ্রসাদ এত সুন্দর, নিয়ে যাচ্ছে তাকে, বলে এই চল মায়ের ভোগে তোকে লাগাবো। রামপ্রসাদ বলছে, আহা, এই জীবনই তো পেলাম মায়ের সেবার জন্য, গুণকীর্তনের জন্য, মায়ের সেবায় জীবন লাগবে, এত এত চমৎকার, এত ধন্য হব গো, নিয়ে যাও নিয়ে যাও। বলছে পাগল নাকি রে, এই তোর প্রাণ যাবে। বলছে প্রাণটাই তো দেব প্রাণ সঞ্জীবনীর চরণে, যা স্নান করে আয়, এই সাষ্টাঙ্গে পড়। বলছে আমি তো প্রণাম দিতে জানি না, আমায় দেখিয়ে দাও কি করে প্রণাম দিতে হয়।
সাষ্টাঙ্গে প্রণাম যখন দেখিয়ে রামপ্রসাদকে দেয়া হলো, খড়গটা হাতে নেওয়া হলো, রামপ্রসাদের মুন্ডু ছেদন করবে, সঙ্গে সঙ্গে মা কালী বিগ্রহ থেকে প্রকাশ হয়ে গেলেন। বিগ্রহ থেকে মা কালী প্রকাশিত হয়ে বলেন, ওরে তোদের মতো কুলাঙ্গার সন্তানদের জন্য আমার এই উগ্র রূপ। ওরে মা তো মমতাময়ী হয়ে রে, কোন মা কি তার সন্তানের রক্ত কখনো গ্রহণ করতে পারে? যে মা সন্তানের রক্ত গ্রহণ করে সে মা নয়, রাক্ষসী। যে মা সন্তানের রক্তে তুষ্ট হয় বলে সে সন্তান কুলাঙ্গার সন্তান, সে রাক্ষসী মা, সে মা হতে পারে না, মমতাময়ী হতে পারে না। এরকম রাক্ষসী মাকে আমি মা বলে স্বীকার করি না। ওরে সন্তানের রক্ত কি মা কখনো দেখতে পারে রে? তোদের জন্য আমার এই উগ্র রূপ। ওরে রামপ্রসাদ আমার প্রাণ হয়ে রে, ওরে রামপ্রসাদ আমার আমার হৃদয়ের স্পন্দন হয়ে রে, ওরে তার গানের সুরে আমি উত্তর থেকে দক্ষিণমুখী হয়ে যাই রে। ওরে আমি মেয়ের রূপ ধারণ করে আমি যাই, ও আমার বাবা হয়ে রে, ও আমার সন্তান হয়ে রে। আর সন্তানের রক্ত যে মা দেখতে চায় সে মা নয় রে, সে মা নামে কলঙ্কিনী। তোরা জগৎ সংসারে তোদের মতো কুলাঙ্গার সন্তানেরা আমাকে মমতাময়ী না হয়ে আমাকে রাক্ষসিনী রূপে জগতে প্রচার করছিস রে। তোরা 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 প্রবৃত্তি মার্গে আছিস। প্রবৃত্তি মার্গ ভালো করে বুঝুন, প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ মানে বলি প্রথা। প্রবৃত্তি মার্গীরা শেষ জীবনে কঠোর শাস্তি পাবে, নিবৃত্তি মার্গীরা শান্তি পাবে। মনে রাখবে, ভালো করে বুঝে যান মায়েরা। মানত যারা করে, মানত বুঝো? মানত কি? মানসিক বুঝো? মানত যারা করে ওরা সবচেয়ে বড় পাপী, ওরা সবচেয়ে বড় অপরাধী। মানত যারা করে ওরা মূর্খ, মানত যারা করে ওরা অশিক্ষিত, মানত যারা করে ওরা হলো বোকা। প্রমাণ, কর্মণি এব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূমার্তে সঙ্গ অস্ত অকর্মাণি। কর্মে অধিকার আছে, ফলে অধিকার নাই। আচ্ছা, এই জগৎ সংসারের সকল কিছু কার? গোবিন্দের। আমরা কি লজ্জা নিবারণের কাপড় নিয়ে এসেছি গো? না তোমরা নিয়ে আইসুনি? যে বৈশাখ মাস যে গরম লাগতাছে, হ্যাঁ, এই পাকুল্লা জন্ম নিতাম তো ঠান্ডা জল খাইবার লেগে একটা ফ্রিজ লইয়া যাই। লইয়া আইছো কেউ ফ্রিজ? একটা ফ্যান লইয়া যাই, ল্যাপ লইয়া যাই, কম্পোর্ট লইয়া যাই, কম্বল লইয়া যাই, কেউ লইয়া আইছি না। যাওয়ার সময় লইয়া যাই ভাই? না, সম্ভব নয়।
কিছু লোক এসে কালাচাঁদের চরণে প্রণাম দিয়ে বলছে, কালাচাঁদ, আমার ছেলে যদি গোল্ডেন এ প্লাস পায়, কীর্তনের সময় পাঁচ কেজি আমি বাতাসা দিয়ে লুট দিব। ছেলে ফেসবুকে সেট করে আর সেরি রে, সেরি বুঝো, মেয়ে, ময়মনসিংহ অঞ্চলের লোকেরা মেয়ে রে হয় সেরি। সে সেরির লগে হ্যালো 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 কইতে কইতে সেরি পালঙ্ক থেকে হেলিয়া মাটিতে ফইরা যায়, হ্যালো বলা দূর হয় না। হে মারলো ফেইল।